দীর্ঘ ১৭ বছরের পথ চলা, এই ১৭ বছরের দিনগুলো কেমন ছিল আমরা একটু জানতে চাচ্ছি।
স্বৈরাচারী হাসিনা সরকারের আমলে আমরা প্রত্যেকটা নেতা কর্মী কত পরিমাণ যে নির্যাতিত হয়েছে তা বর্ণনার ভাষা আমার জানা নেই। একটা কর্মী তার ব্যবসা প্রতিষ্ঠান, তার বাসা কোথাও থাকতে পারেনি, সব সময় পালিয়ে বেড়াতে হয়েছে। আমরা আমাদের হাজার হাজার নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে। আমাদের অনেক নেতা কর্মী আজ আমরা হারিয়ে ফেলেছি এই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, বাংলাদেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অনেক নেতাকর্মী আজ পঙ্গুত্ব বরণ করে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে। তো আজ আশা করব হাজারো নেতাকর্মীর প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই গণতন্ত্র যেন আমরা বিনষ্ট না করি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি এবং ঐক্যবদ্ধভাবে সামনের দিকে যে সব ষড়যন্ত্র হচ্ছে তা যেন আমরা সকলে মিলে প্রতিহত করি, এই আশা এবং প্রত্যাশা রাখছি। ৫ই আগস্ট হঠাৎ করে আকাশ থেকে পড়েনি, এটার জন্য মাঠ তৈরি করা লেগেছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান অক্লান্ত পরিশ্রম করে এই ১৭ বছর এই মাঠ তৈরি করে গেছেন এবং এই ৫ই আগস্টের আগে ২০শে জুলাই পরবর্তী তিনি নিজে তার পরিচালনায় এই আন্দোলন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে এবং এই আন্দোলনের প্রতিফলনেই এই সরকারের, ওই স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটেছে।
আহ্বান থাকবে
আমরা অবশ্যই তাদেরকে স্বাগতম জানাই, কিন্তু ক্ষমতার মসনদে বসে কোনো দল গঠন বাংলাদেশের জনগণ স্বাভাবিকভাবে নিবে না। আপনারা দল গঠন করবেন, খুব ভালো কথা, কিন্তু সরকার থেকে পদত্যাগ করে আপনারা দল গঠন করুন, আপনাদেরকে আমরা স্বাগতম জানাবো। ধন্যবাদ।
আগামী।